একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এই জগতে আমি কারো মনের মত না, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। আধার রাতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা ধরে যায় এসে করে ডাকা ডাকি। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা ধরে যায় এসে করে ডাকা ডাকি। চারিপাশে দুঃখের ছায়া, নিত্য দিনে বাড়ায় মায়া। চারিপাশে দুঃখের ছায়া, নিত্য দিনে বাড়ায় মায়া। সত্য দুঃখের মাঝে কারো সান্ত্বনা পেলাম, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। ওই আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এই জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। কষ্টে ভরা মানুষের মন বুঝেও কাদায়, সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। কষ্টে ভরা মানুষের মন বুঝেও কাদায়, সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। আকাইদের ছবি ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। আকাইদের ছবি ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। সত্য দুঃখের মাঝে কারো সান্ত্বনা পেলাম, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। ওই আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এই জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না।